আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন ভাই? কোন জায়গা দিয়ে আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। আসছি ভাই গাজীপুর থেকে, কালীগঞ্জ থেকে।
কালীগঞ্জের থেকে। আমাদের ঠিকানাটা ভাই কিভাবে কিভাবে পাইলেন ভাই?
আপনাদের ঠিকানা ইউটিউব থেকে আসছি ভাই।
ইউটিউব দেখে। আমার ইউটিউব চ্যানেল দেখেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেল আল্লাহর রহমত সব ইউটিউব চ্যানেল আপনার দেখতেছি।
দেখতেছেন। ভিডিও কি ভালো করি না খারাপ করি?
ভিডিও তো বড় কথা না, বড় কথা হইতেছে জিনিসের মান।
ও
ঠিক আছে, ভালো লাগছে বলেই তো এখানে আসছি,
জি জি। তো এখানে কিসে কি নিতে আসছেন ভাই আজকে?
নিয়ে আসছি আইপিএস এর সার্কিটে নিয়ে আসছি, কয়েকটা ট্রান্সফরমার নেবো।
জি জি আর জি
তাই সাথে দেখতেছি ট্রান্সফরমার বানাইতেছে, ট্রান্সফরমার বানাইলে রানিং পয়সা থেকে আবার দেখে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে। রানিং বৈশা দেখে নিবেন কে ভাই? এমনি তো ফোন দিলে আমরা মাল পাঠাই দিতে পারতাম ভাই।
না, মানুষ তো অনেক সিটারি করে, সিটারি করে, বাটপারি করে, উপরে দিয়ে দেয় অ্যালুমিনিয়াম তামা, তারপরে ভিতরে দেয় অ্যালুমিনিয়াম।
সিটারি করে অ্যালুমিনিয়াম না?
হ্যাঁ, এই কারণে
ঠিক আছে।
আপনাদেরটা তো ভালোই দেখতেছি এখন আইসা, অরিজিনাল তামারই তো দেখতেছি।
জি, আমরা কিন্তু ভাই আসলে আমরা আমরা যেটা ভিডিওতে বলি সেটা কিন্তু আমরা মানে মুখে যেটা বলি কাজেও সেটা করার জন্যই চেষ্টা করি। আমরা এই যে ট্রান্সফরমারটা পেঁচাইতেছি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা দিয়ে আমরা পেঁচাইতেছি। আমরা আইজ পর্যন্ত আইপিএস এর ট্রান্সফরমার অ্যালুমিনিয়াম দিয়ে পেঁচাই এখন পর্যন্ত দেখি নেই। আজকে প্রায় ব্যবসা করি বিশ বছরের উপরে, আইপিএস এর ট্রান্সফরমার দিলে অ্যালুমিনিয়াম দিয়ে পেঁচাই নেই। আমরা সবসময় ভাই তামার তার দিয়ে পেঁচানোর চেষ্টা করি এবং কাস্টমারের যেটা বলবো ওইটা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
না, ভিডিওতে যেটা দেখছি আইসা সেটাই পাইলাম আর কি, রানিং।
জি। এখন ভাই আপনি আসছেন আমার এখানে, বলছিলেন যে কাজ শিখবেন, ওইটা কিভাবে কিভাবে বুঝলেন যে আমি আপনারে আমি কাজ শিখাই?
হ্যাঁ, একটু না, আপনার ভিডিও দেখছি, ভালো লাগছে, প্লাস আপনার সাথে কথা বললাম, বলার পরে আপনি বললেন আসতে, এই কারণে আপনার সাথে যোগাযোগ করে এখানে আসা।
জি, আমাদের এখানে আইসে কি আপনার ভালো লাগছে?
না না, ভালো লাগছে। আমি আজকে সারাদিন এখানে আসলাম।
জি।
আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যদি কারো কাজ শিখার আগ্রহী থাকে কি অল্প টাকার মধ্যে ভালো মাল নেওয়ার ইচ্ছা থাকে, আপনারা জাকির ভাইয়ের কাছে আসতে পারেন, ইনশাআল্লাহ কাজ হবে। আমি আজকে সারাদিন যাবত এখানে আছি।
তো আমাদের এখানে কিন্তু আরো মাল আছে। আমাদের এখানে যেমন এই যে সাউন্ড সিস্টেমের মাল আছে, যেমন আমাদের এখানে এই যে এটা হলো এই চুয়াল্লিশ চল্লিশ আইসি দিয়ে করা আছে। পরে আমাদের এখানে এটা দুই টেন্ডেস্টার দিয়ে করা আছে, এটা হলো চার টেন্ডেস্টার দিয়ে করা আছে, এটা হলো আট টেন্ডেস্টার দিয়ে করা আছে, এটা হলো এই আটচল্লিশ টেন্ডেস্টার দিয়ে করা, এটা হলো চব্বিশ টেন্ডেস্টার দিয়ে করা, এটা হলো ষোলো টেন্ডেস্টার দিয়ে করা। যদি আপনাদের কারো এই রেডিমেড এমপ্লিফায়ার লাগে বা স্পিকার লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। পরে আমাদের এখানে যে জেবিএল এর স্পিকার আছে, এরপরে যে জেবিএল এর যে বক্সগুলো আছে এটার ভিতরে আপনার চার ইঞ্চি কয়েলের, তিন ইঞ্চি কয়েলের পনেরো ইঞ্চি স্পিকার আছে, চার ইঞ্চি কয়েলও আছে এবং তিন ইঞ্চি কয়েলও আছে। এটি আমাদের কমপ্লিট করা আছে। আপনারা ইচ্ছা করলে আমার এখান থেকে নিতে পারেন, একবারে কম রেটে মাল ডেলিভারি মানে দিয়ে দিব, একবারে কম দামে মাল দিব। অনেকের কাছ থেকে এই দুইটা মাল নিতে গেলে আর একটা ওই এমপ্লিফায়ার নিতে গেলে এক লাখ বিশ তিরিশ হাজার টাকা লাগে, আমার এখানে এত লাগবে না, আরো কম হইলেও চলবো, সমস্যা নাই। তো আমরা এই যে আজকে আরেকটা ছোট্ট একটা এমপ্লিফায়ার, এটা আমরা এই যে সিলেট সুনামগঞ্জ পাঠাইতেছি, ঠিক আছে?
আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দেন?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাইতেছি। তো ওই লোকে এই ভিডিও দেখি আমার ফোন দিছে যে ভাই আমি মাদ্রাসার ভিতরে ছাত্র পড়ামো, আমার একটা এমপ্লিফায়ার ছোট বানায় বানাই দেওয়া যাবো।
হ্যাঁ,
পরে আমি বলছি ভাই বানাই দেওয়া যাবো, সমস্যা নেই। পরে যে এই কালকা বেটায় টাকা অ্যাডভান্স করছে ওই লোকটা, পরে যে আর আজকে মালটা ডেলিভারি দিতেছি আর কি। তো যাই হোক, আমাদের এখানে অনেক রকমের মাল আছে। আইপিএস এর বোর্ড থেকে শুরু কইরা, যেমন এটা নাইন পয়েন্ট ফাইভ, আমাদের এখানে সুকাম আছে, নাতাশা আছে, নাতাশা গোল্ড আছে, পরে আবার এই সুকাম ছোট যে সার্কিটটা ছয়শো বিয়ে ছয়শো বিয়ে চারশো বানানোর যে সার্কিটটা ওইটাও আমাদের এখানে আছে, কমপ্লিট আছে, ওই যে ওইখানে আছে। পরে ছোট যে চার্জার, যারা ছোট ব্যাটারি চার্জ দিতে চান তারা আমাদের এখান থেকে এই চার্জার গুলো নিতে পারেন। এই চার্জার গুলো একবারে দাম কম, কম দামে আমরা ডেলিভারি করি এই চার্জার চার্জার গুলো, আমাদের এখান থেকে এটি নিতে পারেন। তো আইপিএস এর যত মাল লাগে, মানে আইপিএস বানাইতে যত একবারে বডির থেকে শুরু কইরা বোর্ডের থেকে শুরু করে যা লাগে, একটা নাট পর্যন্ত আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন পাইকারি, সম্পূর্ণ পাইকারি মাল আমরা সেল দিই। আমরা আইপিএস ও কিন্তু পাইকারি সেল দিই, ঠিক আছে? আমাদের বেশি বেশিরভাগ আইপিএসই পাইকারি সেল দেওয়া হয়।
এটাই শুনছি আমি আর কি।
তারপরে এই যে আমরা যে ট্রান্সফরমারটা যে বাইরে দিব, এই যে ট্রান্সফরমারটা যে দিব, এটা কিন্তু original China core, original China silicon core. যদি কেউ বলতে পারে যে এটা বাংলা কোর বা সিলিকন না, আমি তার তার সাথে এক লাখ টাকা বাজি ধরবো যদি এটা কেউ সিলিকন প্রমাণ না করতে মানে ইয়া করতে পারে যে এটা বাংলা কোর। আমাদের এটা অরিজিনাল সিলিকন কোর, আবার চায়নাটা। যদি আপনাদের লাগে তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা হইলো গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আর আমাদের মার্কেটের নাম হইলো সামিয়া টাওয়ার। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে জে এস ইয়া জাকির আইপিএস নামে, আপনারা ইউটিউবে দুইটা সার্চ দিবেন, সার্চ দিলে আমারে পাইবেন। তা আমাদের সাথে সবাই যোগাযোগ করবেন মাল নেওয়ার জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ।